এখন চলছে মেয়ের পরীক্ষা, আর এই সময় হলো বিয়ের সিজন, আর তার সাথে মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো সব পরীক্ষা একসঙ্গে পড়েছে। আর তারই মধ্যে হলো ফাগুন মাস, এই সময় তো বিয়ের তো সিজন লাগতেই থাকে। এর জন্য আমরা তিনটে বিয়ে বাড়ি পেয়ে গেছে। এটা হলো ফাগুন মাসের প্রথম বিয়ে বাড়ি। আর দেখো এর জন্য একদম ভালো মতো রেডি টেডি হব, তো সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে রেডি হচ্ছি। তো প্রথমে একটু মুখটা ফেস ওয়াশ করে নিই, একটু টোনার টোনার অ্যাপ্লাই করে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। আর বিশ্বাস করো আমি ভীষণ মানে মেকআপ কম করি, মানে প্রচুর। এখন তাও একটু গেট রেডি যদি শ্যুট টুট করি তো তখন একটু যাই হোক, আর নইলে বিয়ে বাড়ি বলো আর অন্নপ্রাশন, তারপর মুখে মানে মোটমাট অকেশন ছাড়া আমি মেকআপ সেভাবে করি না, আর যার জন্য আমার মেকআপগুলো ভরা থাকে আর ডেট চলে যায়। তো সেই হয়েছে অবস্থা। এবারও তার অন্যথা হয়নি, এবারও সেই দেখছি 2024 সালে ডেট চলে গেছে। আর আমি সত্যি কথা বলতে অতটা খেয়ালও করিনি, যেই মাখি তখনই দেখি কি আমার মুখে না খালি র্যাশ হয়ে যায়। সেদিনকে চেক করতে করতে দেখি এটা অলমোস্ট 2024 সালে ডেট চলে গেছে, আর আমি সেটাই মেখে যাচ্ছি। তো কী আর করবো, বর বাবাজিকে বললাম যে একটা মেকআপ টেকআপ কিনে দাও না। উনি বলে তুমি যাই পরো না কেন তোমার মুখের এই পিম্পল জীবনেও যাবে না। আমি বলছি তাও তো দাও, দেখো এতগুলো বিয়ে বাড়ি আছে, তারপর ঘুরতে টুরতে যাবো। তাই বলেছে ঠিক আছে চলো। যাই হোক তার থেকে নিয়ে এসেছে, এগুলো সব কিনে নিয়ে এসেছি। আর এখানে দেখো আমি কনসিলার অ্যাপ্লাই করে নিলাম। আর হ্যাঁ, এই কনসিলার আর ফাউন্ডেশন কেনার সময় বহুত আমার ঝোঁকমারি হয়, কোন মানে ইয়েটা যে আমি বাজবো আমি বুঝতেই পারি না। যাই হোক এবার ভালো মতো একদম নেট ফেট ঘেটে তারপর গেছি, যাতে আর বারবার চেঞ্জ করতে না হয়। তো এখানে দেখো প্রথমে একটু কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, আর তারপর দিয়েছি সেই HD ফাউন্ডেশনটা, যেটাতে আমার মুখের দাগ টাগগুলো অনেকটা চলে গেছে, প্রায় বোঝাই যাচ্ছে না। আর তারপরে একটু কন্ট্যাক্ট দিলাম। আর কন্ট্যাক্টটা ব্যাপারটা ঠিক বুঝি না, কিন্তু যাই হোক আমি নেট ফেটে দেখে দেখলাম যে এটা একটু ভালো মতো উপরের দিকে উঠালে ব্যাপারটা একটা বেশ একটা ফেসে একটা সুন্দর একটা কাটিং আসে। আর সবশেষে দিয়ে নিচ্ছি হাইলাইটার। হাইলাইটার ছাড়া তো মেকআপটা মানে কমপ্লিটই হয় না, তো সের জন্য দেখো একটু হাইলাইটার দিয়ে নিয়েছি। আর সব থেকে বড় কথা, আমার এই একটা মতো ব্লেন্ডারে আমার অলমোস্ট মেকআপ করাটা হয়ে গেছে। যাই হোক কেমন লাগছে একটু বলো। আর এবার আসি আই মেকআপে। তো আই মেকআপটা মিশে এই আইশ্যাডোটা হলো মেনলি আমার মেয়ের, তো সেটা আমি না ভীষণ নুড কালার পছন্দ করি, তো সের জন্য ওটাই একটু ভালো মতো অ্যাপ্লাই করে নিচ্ছি। প্রথমে দেখো এখানে একটু জাস্ট ফেসের সঙ্গে অ্যাপ্লাই করে চোখের উপরে মানে আমি ফেস পাউডারের মতো একটা কালার অ্যাপ্লাই করেছি। আমার ওই নামটাম না এখন এই মুহূর্তে নেই বলে বলতে পারছি না। আর এরপরে এটা পিঙ্কিশ টাইপের একটা কালার অ্যাপ্লাই করেছি ভালো মতো। আমি শুধু জানি যে আইশ্যাডো যখন তুমি ইয়ে করবে, ব্রাশ করবে, তখন এটা ভীষণ সুন্দরভাবে শুধু ব্লেন্ড করতে হবে, যত ব্লেন্ড করবে তত আইশ্যাডোটা দারুণ বসবে, তো সেটুকু জানি তো। আর দেখো ব্লেন্ড করার তাহলে আমার ভুরু ফুরু সব জায়গায় লেগে যাচ্ছে। আর এখানে দেখো সমস্ত কিছু করার পর এখন শেষ মুহূর্তে দিচ্ছি হলো একটা গোল্ডেন কালারের টাচ আপ। বিয়ে বাড়ি যাচ্ছি তো একটু সাজগোজ না করলে হয় না বলে একটু দিচ্ছি, কিন্তু যাই হোক দেওয়ার পর খুব একটা যে বোঝা গেছে সেরকম না। আর শেষমেশ আমার একটু সরু সরু ভুরুটাকে একটুখানি এঁকে নিচ্ছি, যদিও হ্যাঁ ওরম যাত্রা পার্টির মতো ওরম টাইট করে মানে মানে ভীষণ ডিপ করে আঁকছি না, যাতে এটা বেঢক লাগে দেখতে। আর দেখো বিশেষ করে এই ক্যামেরাতে আমি একটুও লাইনার পরতে পারছি না বলে শেষমেশ আমি পাউডারের থেকে আয়নাটা নিয়ে তো সেটা একটু ভালো মতো একদম অ্যাপ্লাই ট্যাপ্লাই করে চোখে, আর এরপর মাস্কারা পরছি। আমার ছোটো ছোটো যা চোখের পালক, এর থেকে একটু মাস্কারা না দিলে যাবে না, যদি একটু মানে ফলসটা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু বলা তো যায় না, ওই দেখা যাবে বিয়ে বাড়িতে আমি চোখ ডলতে আরম্ভ করেছি, তখন হয়ে যাবে আরেক কীর্তি চোখে মুখে ঢুকে। তো আর শেষে আমার একটুখানি কাজল দিয়ে একটু টাচ আপ করে চোখটা একটু ভালো মতো এঁকে নিয়েছি, তো চোখটা একটুখানি বড় লাগে, হাতির চোখের মতো ছোটো ছোটো না লাগে। তো দেখো আর সব শেষে করে নিচ্ছি লিপস্টিকটা। আর আমি লিপস্টিক পরার আগে সবসময় লিপ লাইনারটা দিয়ে এঁকে নিই, যাতে লিপস্টিকটা সুন্দর লাগে দেখতে। আর এই যে লিপস্টিকের আরেকটা জিনিস দেখো, আমার মেয়ে এই কীর্তিটা করেছে। তো এই দেখো লিপস্টিকটা যেই খুললাম কি সুন্দর বড় হয়ে গেল, কিন্তু এই যে ম্যাজিক দেখো টুকুস করে আবার ঢুকে গেল। কেন বলতো, এত সুন্দর লিপস্টিকটা আমি সাজবো, ও না সাজলে তো হয় না, তো মার জিনিসটা তো একটু ভাঙতেই হবে না, তো সের জন্য দিয়েছে। কিন্তু আমার মেয়ে এটা দিয়েছে, তার ভীষণ অনুশোচনা হয়েছে, আমার কাছে খেয়েওছে একটা দুটো, কারণ এই কালারটা ভীষণ সুন্দর, আর তোমার এখানে দেখে মনে হচ্ছে না। তো যাই হোক এবার মেয়ের বাবা তো মেয়েকে তো একটা দুটো করে দেয় কয়েন টয়েন, তখন একদিন দেখছি কি একটা ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা পয়সা জমিয়েছে। আমি বলছি বাবা কী করবা এটা নিয়ে? বলে তোমার লিপস্টিকটা ভেঙে দিয়েছে তো আমি এটা দিয়ে তোমাকে একটা লিপস্টিক কিনে দেবো। আমি বলছি বাবা তুই যে বলেছিস সেটাই অনেক। আর দেখো শেষে আমি এই সরস্বতী পুজোর দিন ওকে সাজাতে গিয়ে আমার ফেস পাউডারটা ভেঙে গেছে বলে আমি কী করেছি, ফেস পাউডারের গুঁড়োগুলোকে ফেলে দেবো, এই সানস্ক্রিনের মধ্যে অ্যাপ্লাই দিয়ে দিয়েছি। তো যাই হোক সব সানস্ক্রিন আর ফেস পাউডার একাকার হয়ে গেছে, তো সেটা দিয়ে একটা ফাইনাল টাচ দিয়ে দিলাম। তারপরে দেখছি উমা যা হাইলাইটার লাগিয়েছে সব বসে গেছে, তো আবার তার জন্য তার উপর দিয়ে দিয়েছি। পাক্কা মানে কি বলবো মেকআপ আর্টিস্ট। মানে দেখো আমি প্রফেশনালি তো মেকআপ নই, আমি যতটুকু করি যাতে নিজের মতো কাজ চালানো যায়, তো সেটাই একটু করে নিচ্ছে। দেখো হলো আমার ফাইনাল লুক। আর আজকে আমি পরবো লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা না সত্যি কথা বলতে লেহেঙ্গা টেহেঙ্গা না আমি না মানে কেনাছি এটাই হয়েছিলো, কিন্তু লেহেঙ্গাটা না পরা হয় না, সবসময় না পরা হয় না কেন বলতো, এটা ভালো বিয়েবাড়ি না থাকলে বা খুব চেনাশোনা না থাকলে না এইসব শাড়ি লেহেঙ্গা পরা হয় না। তো সেজন্য ভাবলাম যে না আজকে যখন চেনাশোনা একটা বিয়েবাড়ি আছে তো যাই এটাই পরি। আর এই কালারটা কিনেছি কারণ সুদূর মানে আমি মানে যদি 50 বছর বাঁচি তো সেজন্য যাতে আমি মানে তখনও লেহেঙ্গাটা পরতে পারি বলে এই একটা ঘিয়া রেডের কম্বিনেশন কিনেছি। দেন এই হলো আমার ফাইনাল লুক। তোমরা কেমন জানি না। দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। আর এই দেখো এই কানেরটা পড়েছি, এই কানেরটা আমি সেদিনকে বানিয়েছিলাম। আর এই দেখো এখানে হলো আজকে খুশির বিয়ে, তো সেখানে হলো হ্যাঁ আমাদের ব্রাইডের নাম হলো খুশি। আর এখানে আমরা একটু পকোড়া ফকোড়া খেয়ে বরকে দিয়েছি একটু ছবি তোলার জন্য, আর তিনি আমার ছবিটা ভিডিওটা তুলছে। দেখো বাবা একে ডাকে ওকে ডাকে, তোমাদের একবার মানে ফেসবুকে আমি শর্টসে ছাড়বো কী করে আমি ওকে কনভিন্স করেছি। আর এখানে তো মেয়ে ভীষণ কান্না করছে যে আইসক্রিম খাবে, শেষমেশ বাবাকে দেখেছে ঠিক আছে চলো আইসক্রিম খাচ্ছে। আর এখানে অলরেডি বারাতি আসছে, আর এত বাজি ফুটছিল, আমি মানে ছবি তুলবো কি, আমি আর মানে গেটের ভিতর ঢুকে তুলছি। আমি বলছি দরকার নেই বাবা, কোন সময় চলে আসবে মানে বাজি। আর সত্যি বাজিটা এত কাছে এসে ছিটছিল, সত্যি ভয় করছিল। তো দেখো না পেরে আমার বর বলে কি তাহলে তুমি যাও ওপরে গিয়ে দেখো, ওখানে আর কিছু হবে না। তো এখানে দেখো বরাতি চলে এসেছে, এখন বর বরণ হবে। আর আমরা হচ্ছে সেই সুযোগে চলো, মেয়েকে বলছি তখন অলরেডি 10:30 বেজে গেছে, আমি বলছি আর চল বাবা তাহলে তোকে খাইয়ে দিই। এখানে দেখো বরটরকে দেখে তো এখন আমরা চলে এসেছি সেকশানে। তো এখানে দেখো এই যে এই রিচুয়ালটা আমি এই কিছু দিয়ে মানে এই প্রথম দেখলাম যে এরকম ওড়না করে নিয়ে যায়, আর এটা এত সুন্দর লাগছিল দেখতে। দেখো এরা ক্যামেরাম্যানের সামনে টামনে যেভাবে পেরেছি ভিডিওটা তুলেছে, আর এত মিষ্টি লাগছিলো এই রিচুয়ালটা দেখতে আমার, মানে মানে জাস্ট অসাম লাগছিল। আর সত্যি কথা বলতে আমরা তো হিন্দুদের তো এরকম রিচুয়াল নেই, তো সেজন্য আমরা দেখিনি, কিন্তু এই যে এদের যে রিচুয়ালটা আমার ভীষণ ভালো লাগছিল। কিন্তু সত্যি কথা বলতে তখন না আর মানে পুরোটা দেখতে পাইনি, কারণ ওদের নাকি সিঁদুরদান ভোর 5টা নাকি না না সরি ভোর 4টে না 3:30টার সময় ছিল, তো অতক্ষণ তো আর থাকা সম্ভব না, এর জন্য আমরা 11টা 11:30টার মধ্যে চলে এসেছি। আর এখানে দেখো মেইন ইয়েটা হলো, দেখো বরের হাত ধরে যখন উঠছিল ওটা আরও সুন্দর লাগছিল। তো আর কি করবো, এবার ওদের সঙ্গে দেখা ঠেকা করে আমরা এখন খেতে বসেছি। মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর এদিকে আমার বড়মাসি আবার খাবার এনে দিচ্ছে। সো এইভাবেই আজকে বিয়ে বাড়িটা কেটেছে। আবার দেখা হচ্ছে কালকে।